নমস্কার। বিশ্ব কবিতা দিবস উপলক্ষে সুদূর বাংলাদেশ থেকে আমি ইন্দ্রানী সাহা সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সে সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উত্তর পূর্বাঞ্চলের প্রখ্যাত কবি সাহিত্যিক শ্রদ্ধেয় মন্টুলাল আচার্যকে, যিনি সুদক্ষ নিপুণতার ছোঁয়ায় এত সুন্দরভাবে মনের কথাগুলো সাবলীলভাবে তুলে ধরেন, সত্যি প্রশংসার দাবিদার। আজ আমি কবি মন্টুলাল আচার্যের লেখা মাদুরে চাঁদ কবিতাটি নিবেদন করছি। রাতে তারা দেখার অদম্য স্পৃহা আমার ছিল, আজও আছে। মনের প্রশ্নগুলো ছুঁড়ে দিতাম ঝুলে থাকা তারাদের কাছে। উত্তরও পেতাম কখনো কখনো, যদিও ছিল তা ছায়াপথ। দৃষ্টির আকাশের মিষ্টি বাতাসে উড়ে যাবার নিপাত শপথ। সহসা সেখানে এসে যেত চাঁদ, গল্প গাঁথার নিপুণ ছলে। তারাগুলোও সব হারিয়ে যেত বচনভঙ্গির নবকৌশলে। চাঁদের কুটিরে চাঁদ ছিল এক, সুতো কাটতে দেখেছি তাকে। ছেঁড়া মাদুরেই শুয়ে অবিকল ঠাকুমার ওই চাঁদ মুখে। কখনো বা চাঁদ, কখনো বা তারা, কখনো তাদের আড়াআড়ি। চাঁদের হাটেই চাঁদ মুখ ঢেকে অঘোর ঘুমে দিতাম পাড়ি। আজ ওখানে মাতুল আঙিনায় ধরার মানব রেখেছে পা। অজানা শঙ্কায় কাঁপে গ্রহতারা, মুখে নাই তাদের কোনো রা। হত্যা, লুণ্ঠন, ধর্ষণ, রাহাজানি পৃথিবী করছে পূর্ণ গ্রাস। ঘৃণ্য উচ্ছ্বাসেই ডেকে নিয়ে আসে নিজেরা নিজেদের সর্বনাশ। চাঁদের মাটিতে চাঁদই থাকুক ঠাকুমার জড়ানো মায়া।
তারাদের দেশে না যেন আসে পৃথিবীর কালো ছায়া। আজ আমরা তো উড়তে শিখেছি, তবু কেন যে মেটে না সাধ। আমাকে আজও গভীরভাবে টানে আমার সেই মাদুরে চাঁদ, আমার সেই মাদুরে চাঁদ।